আহমদুল্লাহ হোয়াট আর ইউ ডুইং আই এম পিকিং টমেটো আমি এই টমেটো তুলতেছি আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস হাউ আর ইউ টুডে উফ ইউ অল আর ডুইং অয়েল আলহামদুলিল্লাহ আই এম অলসো ফাইন অল মাইটি আল্লাহ এন্ড উইথ মি মোহাম্মদুল্লাহ আমার সাথে মোহাম্মদুল্লাহ আছে মোহাম্মদুল্লাহ হোয়াট আর ইউ ডুইং আই এম পিকিং টমেটো আমি এই টমেটো তুলতেছি দে আর সাম টমেটোস দ্য টমেটোস আর রো এখানে কিছু টমেটো আছে যেগুলো কাঁচা দিস টমেটো র এই টমেটো গুলো কাঁচা দিস টমেটো রাইপ এই টমেটো গুলো পাকা আই এম এনজয়িং পিকিং টমেটো ওকে আমি টমেটো তুলে মজা পাচ্ছি আই উইল পিক 2 কেজি অফ টমেটো আমি 2 কেজি টমেটো তুলবো ওকে এন্ড নাও উই উইল ফাইন্ডিং রাইপ টমেটো এখন আমরা পাকা টমেটো খুঁজব অফ দিস সাইড টমেটো প্ল্যান্ট আর ডাইং অ্যান্ড অন দ্য আদার সাইড দ্য টমোটোস প্ল্যান্ট আর ফ্রেশ লাইক আশ টমোটো ট্রিস টোমোটোর দিস সাইড টমেটো প্ল্যান্ট আর ডাইকচুয়ালি আফটার সম্টার আই উইল ক্লিন মাই ল্যান্ড অ্যান্ড দেন আই উইল কাল্টিভেট আনাদার ক্রোপসংশা আল্লাহ বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন আপনাদের কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ আমাদের ভিডিও বানানোর ইন্সপায়ার বেড়ে যায় যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ